ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমাদের কলিজায় আঘাত লাগে তখন যখন শুনি একজন আলেম, একজন দায়ী, একজন বক্তা, এই সমস্ত লোক যখন বলে, তুমি কি কোরআন হাদিস বোঝো? তুমি কি হাদিস বোঝো? তুমি কি আরবি শিখে আরবি জানো? তুমি আরবির ব্যাকরণ জানো? এভাবেই যখন বলতে থাকে, তুমি দিন সম্পর্কে কতটুকু বোঝো? তোমার আরবির জ্ঞান আছে? তুমি কাকে শিক্ষা দিতে এসছো? তুমি কার সাথে তর্ক বিতর্ক করছো? এভাবেই তারা বলে। ওই সমস্ত আলেমরা, তারা রাহবার, তারা দিনের খাদেম, তারা বলে আমরা ওয়ারিসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীদের ওয়ারিস, উত্তরসূরি। এভাবেই তারা বলে। তাহলে আমরা জানলাম তিনি একজন রাহবার, একজন পথ প্রদর্শক ইত্যাদি। এই একজন রাহবার, একজন বক্তা, একজন আলেম, একজন মানুষকে কিভাবে এই সমস্ত কটূক্তিগুলো করে, হেয় প্রতিপন্ন করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। সাধারণ মানুষ তো আর কোরআন হাদিস নিয়ে সবসময় বসে থাকে না, থাকে কি? হাজারো হাজার লোক সবাই কি শিক্ষিত হতে পারে? অসম্ভব। অনেকেই তো লেখাপড়া করতেই পারে না। তাহলে কি সে দিন থেকে অনেক দূরে থাকবে? না। দিন ইসলাম এমন একটা ধর্ম যা সর্বযুগের, সর্বকালের, সর্বসাধারণ মানুষ এই দিন ইসলামে প্রবেশ করতে পারে। কিন্তু একজন আলেম হলো একজন রাখাল, একজন লাইটালা, একটা আলোক বর্তিকা। যেমন একটা লাইট তার কাছে আছে, জ্ঞানের আলো তার কাছে আছে, সেই জ্ঞানের আলো নিবে সাধারণ লোক, তার কাছে লাইট আছে, আলো আছে, এই আলো সাধারণ লোক তার কাছ থেকে নিবে। কিন্তু তিনি যদি যাদের লাইট নাই, আলো নাই, এলম নাই, জ্ঞান নাই, তাদেরকে যদি বলা হয় তুমি কি জানো, তুমি কি মাদ্রাসায় পড়াশোনা করেছো, তুমি কি হাদিস বোঝো, তুমি কি ব্যাকরণ বোঝো, তাদেরকে ছোট করা হলো না? তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হলো না? তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো না? অথচ জানার জন্য আসছে, মানার জন্য আসছে। তাহলে তাই তিনি তো একজন রাখাল হাজারো মানুষের। একজন রাখাল থাকে গরু ছাগলের জন্য কোনো রকম সেই ছাগল গরু ইত্যাদি অন্যের ফসল না খায়, মারামারি না করে, অন্যের ফসল না খায়, অন্যের ফসল নষ্ট না করে ইত্যাদি।
তেমনি একজন আলেম হলো গোটা সমাজের, গোটা এলাকার, গোটা রাষ্ট্রের একজন রাহবার, পথ প্রদর্শক, সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য তিনি একজন রাহবার। কোনো মানুষ যদি অন্যায় করে সেটা তিনি বুঝাবেন কোরআন এবং হাদিসে আছে কি না, অথবা তিনি সেই পথ বাতলিয়ে দিবেন। এখন বলুন, যেভাবে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় আসলে কি যথাযথ না? আমি এই বিষয়ে আপনাকে বলবো যে এদেশের মানুষ হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, তারা কিছুই জানে না, কিছুই বোঝে না, কিন্তু ওয়াজ মাহফিলে কোনো আলেমের, কোনো বক্তার, কোনো দায়ীর আলোচনা শুনে সেই ব্যক্তি, সেই হাজারো হাজার লক্ষ লক্ষ ব্যক্তি, অজানা ব্যক্তি, পথহারা ব্যক্তি, অজ্ঞ, মূর্খ, এই সমস্ত লোক তাদের কথা শুনে বিশ্বাস স্থাপন করেছে, ঈমান আনায়ন করেছে, সেই মতে সালাত আদায় করে, সেই হিসাবে সিয়াম ব্রত পালন করে, সেই হিসাবে জাকাত দেয়, ওসর দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, পরকালের ভয়ে, জান্নাতের আশায় তারা দানও করে, সাদাকাও করে। বিভিন্নভাবে তারা বিভিন্ন সেমিনারে যায়, মাহফিলে যায়, কোনো কনফারেন্সে যায়, সাপ্তাহিক জুমায় যায়। যাওয়ার পরে তারা দাড়ি রেখেছে, মাথায় টুপি পরিধান করেছে, লেবাস পরিবর্তন করেছে, টাকনুর উপরে পরিধান করছে। এখন বলুন, সে কিন্তু জানে না, সে কিন্তু ইমানের হাদিসটা জানে না, সে কিন্তু জাকাতের হাদিসটা জানে না, সে কিন্তু ওসরের হাদিসটা জানে না, সে কিন্তু সত্য বলতে হয় এই হাদিসটা জানে না, সে কিন্তু হজের হাদিসটা তার মুখস্থ নেই, বলতেই পারে না, সে কিন্তু জানে না যে সাদাকা করতে হয়, কিন্তু সাদাকার হাদিস তার মুখস্থ নাই, জানা নাই। তাই বলে কি তার এই সকল আমল যা শুনে আমল করেছে, পালন করেছে, এটা কি কবুল হবে না? সে তো জানেই না, সে তো পড়তেই পারে না, সে তো দেখতেই পারে না, ব্যাকরণও জানে না। মিসাক করতে হয়, মিসাকের হাদিসটা তার জানা নেই, উজু করতে হয় বিসমিল্লাহ বলে উজুর হাদিসটা তার জানা নেই। এ বলে কি তার নেকি হবে না? যদি নাই পড়তে পারে, নেকি না হয়, তাহলে অন্ধ, অচল, খোড়া, ন্যাংড়া, বকলম যারা, তারা তো জান্নাতে যাবে না।
আশ্চর্য বিষয়। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি কোনো বাণী জানো, কথা জানো, অন্যের নিকটে পৌঁছে দাও, মানুষের মাঝে পৌঁছে দাও। যখন সে কথাটা শুনতে পারছে, এই উজু করতে হয়, সালাত আদায় করতে হয়, সিয়াম ব্রত পালন করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, বলেছেন, তাহলে তারা মানতে শুরু করেছে, ঈমান এনেছে, মানতে শুরু করেছে। এখন আপনি বলছেন কবুল হবে না, কবুল হবে না। আশ্চর্য বিষয়। তাহলে ইসলামে এই অক্ষম ব্যক্তিদের জায়গা নেই, অন্ধদের জায়গা নেই, এমনকি নাউজুবিল্লাহি মিন জালিক। আশ্চর্য কথা বলছিলাম, তারা ওই সমস্ত হাদিস শুনে বাস্তব জীবনে আমল করছে, কিন্তু হাদিস পড়তে পারে না। ওই সমস্ত হজের কথা শুনে তারা হজ করেছে, কিন্তু হজের হাদিসটা তাদের মুখস্থ নাই, তাহলে তাদের হজ কবুল হবে না। এভাবেই তারা রমজান মাসে সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত তারা না খেয়ে থেকেছে, সিয়াম ব্রত পালন করেছে। সে আল্লাহর ভয়ে যাদের মুখ থেকে শুনেছে সিয়াম রাখতে হয়, আল্লাহ তাআলা ফরজ করেছেন। এখন সে অজ্ঞ, সে পড়তে পারে না, তাহলে কি তার সিয়াম কবুল হবে না? আল্লাহ সুবহানাহু তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তারা পড়তে পারে না, দেখে পড়তে পারে না, অনেকে বোঝে না, কিন্তু অনেকের তাদের মতো আলেমদের কাছ থেকে, অনেক আলেমদের মুখ থেকে, অনেক মুফতির মুখ থেকে, অনেক মুহাদ্দিসের মুখ থেকে, অনেক ইমামের কাছ থেকে তারা শুনে শুনে সূরা ইখলাস, লাহাব, কাউসার, আসর, নাসর ইত্যাদি শিখে মুখস্থ করেছে, সেভাবে আমল করতে থাকছে। এখন বলুন, শুনে বাস্তব জীবনে ভয় ভীতি নিয়ে তারা সালাত, সিয়াম, হজ, যাকাত, সাদাকা, দান সাদাকা করছে, আর আপনি আমি বলছি তাদের কবুল হবে না, পড়তে পারে না, জানে না, তাদের কবুল হবে না। বলুন তো, কবুল কি ওইটাই হবে যেটা আপনি তাদেরকে ভুল, তাদেরকে লোভ দেখিয়ে, জান্নাতের লোভ দেখিয়ে ওসরের টাকা, জাকাতের টাকা, ফেতরার টাকা, জান্নাতের সুসংবাদ দেখিয়ে হাজার হাজার টাকা তাদের কাছ থেকে নিচ্ছেন? সে তো জানে না যে দান সাদাকা এর পরিণাম কি। শুধু আপনি বলেছেন জান্নাত দেওয়া হবে, সে লক্ষ টাকা, হাজার টাকা বের করে দিয়েছে, এই আপনি নিয়ে আসলেন, আপনারটা কি কবুল হবে? তারটা কবুল হবে কোনটা?
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কোরআন কারীম সহজ করে দিয়েছেন গরিবদের জন্য না, যারা বোঝে না তাদের জন্য অল্প অল্প ছোট্ট ছোট্ট করে বলে দিয়েছেন, ছোট ছোট নাজিল করেছেন। যারা মুখস্থ শক্তি বেশি তারা বেশি বেশি মুখস্থ করবে। এখন আপনি বলছেন যে যদি না জানে তাহলে কোনোটাই কবুল হবে না। তাহলে লক্ষ লক্ষ মানুষ জেনারেল পড়ুয়া তাহলে অবশ্যই ইসলামে প্রবেশ করতে পারবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। লক্ষ লক্ষ অজ্ঞ মূর্খ বকলম লোক রয়েছে, তারা শুধু শুনে শুনে অনেক আলেমের থেকে বেশি আমল করে, অনেক জানাশোনার লোক থেকে বেশি আমল করে, তাহলে এটা কবুল হবে না? আশ্চর্য বিষয়। যদি বাংলায় মুখস্থ করে, বাংলায় লেখাপড়া করে, বাংলায় শিখে, অনুবাদ শিখে যদি না বুঝে, তাহলে সেই সমস্ত স্কলাররা তারা অনুবাদ করলো কেন? আর অনুবাদ করেছে বিধায় তারা আরবিতে আরবি অনুবাদ করুক, আপনি বাংলায় কেন করবেন? ওই বাংলা অর্থটা নির্যাস সুন্দরভাবে উপস্থাপন করেছে বিধায় তারা বাংলা টু আরবি টু বাংলা করেছে, ইংলিশতে বাংলা করেছে। আর বাংলা পড়ুয়ার মানুষগুলো, জেনারেল শিক্ষিত মানুষগুলো, যারা সাধারণ শিক্ষায় মানুষগুলো, তারা পড়ে পড়ে ওখান থেকে মুখস্থ করে তারা জীবন পরিচালনা করছে, জীবন পাল্টে দিচ্ছে, ইসলাম জেনে আগ্রহ হচ্ছে, তারা নিজের জীবনকে পরিবর্তন করতে শিখেছে। তারা বাংলায় পড়ে, বাংলায় দেখে, বাংলায় কোরআন দেখে, বাংলায় হাদিস দেখে তারা নিজেদের গতিতে সুন্দরভাবে হাঁটছে। যদি আজকে এই স্কলাররা, হাদিসের পণ্ডিতরা, মুফতিরা, মুহাদ্দিসরা, মুহাক্কিকরা সুন্দরভাবে অনুবাদ না করতেন, তাহলে অসংখ্য আলেমের ভুল ধরা যেত না। তারা ফাঁকি দিয়ে বিভিন্ন রকমের জৌলুস কথা বলে আপনার আমার অর্থ লুটিয়ে নিয়ে তাদের স্বার্থ হাসিল করত। আসুন আমরা এই অনুবাদ বুঝে, যেহেতু আরবি থেকে বাংলা, আরবি থেকে বাংলা অনেক হাদিস এবং কোরআন পড়তে পেরেছে বিধায়, পারে বিধায় তাদেরকে ভুল শোধরানো যায়, ভুল সংশোধন করা যায়। যদি তারা এই কাজটা না করত, তা লক্ষ লক্ষ মানুষ ওইভাবে গোমরাই হয়ে যেত, যারা মানুষের পরে আস্থা রেখেছে, এই হুজুরদের পরে, এই আলেমদের উপরে, এই মুহাদ্দিসদের পরে, এই বক্তাদের উপরে। বক্তারা বিভিন্ন সময় চেঞ্জিং হয়, কিন্তু জেনে রাখুন, কোরআন এবং হাদিসে যে যা অনুবাদ করেছে সেখানেই পড়ে থাকবে, সেখানে থাকবে। যতটুকু তারা লিখছে হাদিস, সেখানে সেই অতটুকু অনুবাদটুকু থাকছে। অবশ্যই যুগ পরিবর্তন হবে, মানুষ আসবে, মানুষ শিখবে, দেখবে, আর এই হুজুরদের অবস্থান পরিবর্তন করবে।
ইনশাআল্লাহ। অবশ্যই এই বাংলায় অনুবাদক যারা অনুবাদ করেছে, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, যারা জীবিত আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন এবং যারা চলে গেছেন, বিগত হয়েছেন পরকালের উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করুন এবং জান্নাতের সুশীতল ছায়াতলে তাদেরকে অবস্থান করান এবং তাদেরকে ক্ষমা করে দিন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। অতএব যারা এই সমস্ত কথাগুলো বলে তাদের মুখ এবং জিহ্বাগুলো সতর্ক থাকা অবলম্বন করা উচিত, সতর্ক থাকা উচিত, মুখ চুপ থাকা উচিত এবং যেটা সত্য শাশ্বত কোরআন এবং হাদিসে আছে সেটা জাতির সামনে উপস্থাপন করুক, এটা আশা ছিল। কিন্তু তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে কোরআন হাদিস পরিত্যাগ করে এই সমস্তগুলো কথা বলে, কিন্তু সাধারণ মানুষকে কোণ ঠাসা করে রেখেছেন, কোণ ঠাসা করে রেখে স্বার্থ হাসিল করছেন। আল্লাহ।